ছবির সিলেকশন খুব ভালো আছে ছিল এবং দর্শক প্রচুর পরিমাণে ছবি দেখেছে, হল ভর্তি, মানে যেটা মানে নিয়ম বিরুদ্ধ, তার দাঁড়িয়ে মানে ফ্লোরে বসে ছবি দেখেছে।
বসে।
এই কলকাতার দর্শকের একটা উৎসাহ চিরকালই, যখনই হয় দর্শক নিয়ে আমাদের কোনো চিন্তা নেই, প্রচুর দর্শক পাওয়া যায়। আরেকটা জিনিস আমি খুব মানে খুশি যে প্রত্যেকটা গুরুত্বপূর্ণ সেমিনার প্রচুর লোক গেছে এবং মিডিয়া মিডিয়াও গেছে, এবং এই সেমিনারগুলো খুব দরকার।
এবং মিডিয়াও।
তার কারণ শুধু ছবি দেখালেই একটা চলচ্চিত্র উৎসব হয় না, সেটা নিয়ে আলোচনা করতে হয়, তার বিশেষ বিশেষ অনেক দিক আছে, সেই বিভিন্ন উপাদান নিয়ে আলোচনা করতে হয়, বিষয় নিয়ে আলোচনা করতে হয়। সেটা আমার ধারণা এবারে খুব ভালোই হয়েছে। তার মানে আসলে কলকাতা চলচ্চিত্র উৎসবের প্রস্তুতি পর্বটার সময় খুব কম ছিল নানা কারণে। আমার মনে হয় যে একটা, আমি সরকারকে প্রস্তাব দেব, একটা ফেস্টিভ্যাল অফিস সারা বছরের জন্য চালু করা উচিত, তাহলে জিনিসটা আরও ভালো হবে, আরও সহজ হয়, সুগম হয়।